আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি একটা সম্পর্ক একটা বা জিনিস তুলে রাখছি হোয়াইট বোর্ডে। যাই হোক, প্রশ্নটা হচ্ছে অর্ধায়ু ও ক্ষয় ধ্রুবকের মাঝে সম্পর্ক বের করো। অর্ধায়ু এবং আমাদের এখানে কি বলা আছে, যে প্রশ্নটা বলা আছে অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক। তাহলে অর্ধায়ু হচ্ছে, আমি এখানে একটু লিখি, অর্ধায়ু হচ্ছে টি ওয়ান বাই হাফ, এটাকে অর্ধায়ু দ্বারা প্রকাশ করা হয়, এবং ক্ষয় ধ্রুবক হচ্ছে ল্যামডা। এই দুটার মধ্যে আমাদের সম্পর্ক বের করতে হবে। এটা হচ্ছে আমাদের কোশ্চেন। আচ্ছা, তাহলে এই কোশ্চেনটা আমরা ইতিমধ্যে অর্ধায়ু কি, ক্ষয় ধ্রুবক কি, এটা সম্পর্কে আমরা জেনেছি। এখন এই দুটার মধ্যে আমাদের সম্পর্কটা বের করতে হবে। ওকে, তাহলে আমরা জানি তেজস্ক্রিয় ক্ষয়ের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে N equal to N naught E inverse lambda T. এটা হচ্ছে আমাদের তেজস্ক্রিয় ক্ষয়ের সূত্র। ওকে ফাইন, লিখলাম। এখন যেহেতু আমাকে অর্ধায়ু বলছে, তার মানে অর্ধায়ু মানে কি, কোনো পরমাণুকে ভাঙলে যদি আমার অর্ধেক পরিমাণ আমরা ভাঙা হয় সেটাই হচ্ছে অর্ধায়ু, বা অর্ধায়ু যতটুকু ভাঙতে ওই সময়টা আর কি। তো এখন এন সমান হচ্ছে এন not by two, যেহেতু অর্ধেক তাহলে টু দিয়ে ভাগ করব, ঠিক সময়টাও টি সমান অর্ধায়ু, তাহলে টি হাফ। এখন এই যে এক নং সমীকরণ, এটার মধ্যে এই দুইটা ভ্যালু আমি বসাবো। তাহলে দেখো যে এন, এই যে এন এর জায়গায় আমরা এই সূত্রটা আমরা লিখলাম, তারপরে এন এর জায়গায় N naught by two, N naught by two লিখলাম, তারপরে এন নট যা আছে এটা, আর এই টি এর জায়গায় টি হাফ লিখলাম। ওকে, তারপরে এই যে এন not R N not কাটা যায়, তাহলে থাকে কি এখানে ওয়ান, উপরে ওয়ান নিচে টু থাকে, ওয়ান বাই টু মানে হাফ থাকে, আর এদিকে এন নট কেটে গেলে থাকে হচ্ছে ই ইনভার্স, তারপর ল্যামডা, তারপর টি হাফ, এটা থাকে। ওকে, এখন আমরা যেহেতু আমাদের দুটো সম্পর্ক রাখতে হবে, সম্পর্ক করার জন্য দুই পাশে লন দিয়ে লন মানে লগের পাশে যেটা আছে এটাকে আমরা লন বলি, এই লনটা আমাদের লন দিয়ে দুই পাশে আমি গুণ করলাম। ওকে, তাহলে এই লন হাফ যদি আমি ক্যালকুলেটারে বসাই তাহলে একটা ভ্যালু আসবে minus zero point six nine three, এই ভ্যালুটা আসবে। যদি ক্যালকুলেটারে তোমরা এটা বসাও তাহলে এটা আসবে। তারপরে দেখো, আর এই লন ই, এই লন ই, এই লন ই সমান সমান ওয়ান হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে যদি ওয়ান হয় তাহলে থাকে কি minus lambda minus lambda T half, এটা থাকে আমাদের। আচ্ছা, তাহলে এটা এই পাশে নিয়ে আসলাম আর এই ভ্যালুটা আমরা এই পাশে নিয়ে আসি, আমরা যেহেতু ভ্যালুগুলো ডান পাশে রাখি। আচ্ছা, আর এই মাইনাস আর এই মাইনাস আমরা কি করলাম, কেটে দিলাম। তা তারপর কি এই টি হাফ এটা রাখলাম এই পাশে, আর ল্যামডাটাকে এই যেহেতু এটার পাশে গুণ অবস্থায় আছে তাহলে আমরা ওই পাশে কি ভাগ অবস্থা লিখতে পারলাম। তাহলে দেখো এই যে এটা হলো অর্ধায়ু আর এটা হচ্ছে